আজকে ব্রিটেনের নির্বাচন, এই নির্বাচনে সাড়ে ছয়শো প্রার্থী মানে পাশ করবেন, প্রায় সাড়ে চার হাজার প্রার্থী আছেন বিভিন্ন দলের। তো এখন আজকে এই যে ভোট সেন্টারে আসছি, এই যে আমার পোলিং কার্ড, পাসপোর্ট লাগে, আইডি লাগে, তো আসছি। মোটামুটি আজকে খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে ব্রিটেনে, এবং কনজারভেটিভ পার্টি যারা ক্ষমতাসীন তাদের ভরাডুবি হবে বলে বিভিন্ন যে ফল আসছে সেটাতে উঠে আসছে জরিপে। আর লেবার পার্টি জয় লাভ করবে বলে অনেকেই মনে করেন, সেখানে সাথে আছে লিবারেল ডেমোক্রেট এবং অন্যান্য পার্টি। তো যাই হোক, আজকের এই ভোট কেন্দ্রে, হ্যাঁ, এই দেশে সাধারণত ভোট কেন্দ্র আমাদের দেশের মতো একদম হাজার হাজার লোক একসাথে আসে না, মানুষ দুইজন পাঁচজন করে করে আসে। তবে আশা করা যাচ্ছে এবার প্রচুর লোক ভোট দেবেন, কারণ ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে তাদের অনেক ক্ষোভ আছে যে এই দেশের অর্থনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে, গাজা ইস্যু নিয়ে। এবং আমাদের বাঙালিরা আপনারা জানেন প্রায় আটজন প্রার্থী আছেন লেবার পার্টি থেকে এবং দুইজন আছেন কনজারভেটিভ পার্টি থেকে, আর অন্যান্য পার্টি থেকেও আছেন, প্রায় চল্লিশ জনের মতো প্রার্থী আছেন। আমাদের এখানে আট থেকে দশজন এমপি হবেন আশা করা যায় এইবার বাঙালি। এবং বাঙালিরা যেসব ইস্যুতে ভোট দেন সেটা হলো যে তারা যেসব বিশেষ করে বেনিফিট, ইমিগ্রেশন, এইগুলো কাউন্ট করেন তারা। এবং এবার গাজা ইস্যু একটা ব্যাপার আছে যে কোন দল গাজা যুদ্ধ বন্ধের জন্য পদক্ষেপ নিয়েছে। তো আপনি কাকে ভোট দিবেন সেটা নির্ভর করে আপনার ইচ্ছার উপর, আপনি যাকে খুশি তাকেই দিবেন। যাই হোক, ভোট দেবেন তাকেই যাতে আপনার কমিউনিটি উপকৃত হয়, যে দলের মাধ্যমে দেশ উপকৃত হয়, আপনি ব্যক্তি উপকৃত হন।